এই মন্দিরে থালায় নয়, বরং মেঝেতে প্রসাদ পান ভক্তরা। কিন্তু সকলে এরকমটা কেন করেন জানেন? এমন আনহাইজেনিক ভাবে প্রসাদ পাবার পেছনে রয়েছে এক অন্য কারণ। আসলে এটি হলো karnataka এ অবস্থিত উড়ুপি krishnamandir। প্রায় সাতশো বছর ধরে এই মন্দিরে এমনই নিয়ম চলে আসছে। এই মন্দিরে প্রতিস্থাপিত শ্রীকৃষ্ণের বিগ্রহটি দ্বাপর যুগের এবং এটি স্বয়ং রুক্মিণী দেবী পুজো করতেন। দ্বারকা নগরী ধ্বংসের পর এই বিগ্রহটি জলের তলায় ডুবে যায় এবং পরবর্তীতে এক নাবিক খুঁজে পেয়ে এটি নিজের কাছে রেখে দেন। বহু বছর পর গুরু মাধবাচার্য সেই জাহাজটিকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিলেন, ফলে নাবিক সেই মূর্তিটি তাকে উপহার স্বরূপ দেন। তিনি karnataka এর এই মন্দিরে শ্রীকৃষ্ণের বিগ্রহটি প্রতিষ্ঠা করেন। যেহেতু রুক্মিণী দেবী শ্রীকৃষ্ণের এই বিগ্রহের কাছে যা চাইতেন তাই পেতেন, তাই মান্যতা রয়েছে এখানে ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আর এখানে হাজার হাজার ভক্তরা আসেন শুধুমাত্র মেঝেতে বসে প্রসাদ খাওয়ার জন্য, কারণ তারা মনে করেন এই মন্দিরে এসে মানত করলে মনের ইচ্ছে খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। আর নিজের মনের ইচ্ছে পূর্ণ হলে তারা মেঝেতে বসে প্রসাদ গ্রহণ করে। এটাই এই মন্দিরের একটি রীতি। মেঝেতে প্রসাদ দেওয়ার আগে মেঝে ভালোভাবে পরিষ্কার করে তারপর ভক্তদের প্রসাদ দেওয়া হয়। এক কথায় এই মন্দিরে কোনো মানত করলে মনস্কামনা পূরণ হলে ভক্তরা মেঝেতে বসেই প্রসাদ পান ভক্তি ভরে।